তো গাইস আমরা এই বেরোচ্ছি, এখন এই ঘুরতে যাব, মোটামুটি লাইন ঘুরতে যাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো। গাইস আমরা প্রথম, হ্যাঁ বুঝতে পারছি না যে কিরমভাবে কী করতে হয়, জানি না তো, প্রথমবার মানে ব্লগ করছি, তোমরা একটু সবাই সাপোর্ট করবে আর শেয়ার ফলো করবে। সব জায়গা হেবি সুন্দর সুন্দর জিনিস দেখাবো, নতুন নতুন করে রাখো। ব্যাস আমরা এখন উঠছি রিক্সায়।
কোথায়, কোন জায়গায়?
রিক্সা অটো না, এই অটোয় বসলাম, এবার যাবো সবাই। হ্যাঁ টিকিট কাটা হয়ে গেল, স্ক্যানার। ফোন নম্বর 2 নম্বর ফ্ল্যাট এখন যাবো। চার্চগেট ট্রেনও এসছে, চার্চগেট আমরা যাবো। ভিড় প্রথম দেখেছো। ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে, এই যাচ্ছি সবাই, ওখানে গিয়ে সব কিছু দেখাবো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি চার্চগেট। তো গাইস চলে এসেছি মারিন লাইন, আমরা চলে এসেছি। ফাইনালি গাইস আমরা মারিন ড্রাইভ এসে গেছি। হ্যাঁ এই দেখো এই রোড ক্রস করছি আমরা, হাই রোড গাড়ি এসেছে। এই সমুদ্রের তলা দিয়ে রাস্তা চলে গেল ব্যান্ডস্ট্যান্ড একদম।
ক্যামেরা এই দিক ঘোরাও না।
এই দেখো সব উতলা পাতলা করছে।
রামকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ফাইনালি আমরা সব এখানে আড্ডা মারছি। এখন রাত্রে কটা বাজে, 5টা প্রায় বেজে গেল। আমরা সারা রাত জেগে খালি ব্লগ বানানোর চেষ্টা করছি, কিছু বুঝতে পারছি না যে কি করব আমরা।
5:30 বাজে।
এখন এখানে এসছি, এখন সবাই দেখো এই সবাই আছে,
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি মিয়াখালি তোর ঘরে।
আমরা সবাই এখানে এসেছি আর এই সব জগিং করছে এখানে। আর কি করবো কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ এখন 5টা বাজে, তো দেখি চেষ্টা করবো তোমাদের জন্য কিছু আনার জন্য, ঠিক আছে? তো একটু সাপোর্ট করবে সবাই। গাইস হে আমাদের মামা দেখো কত দূরে আসছে, আমরা এই যে হাঁটছি।
ভাইরাল করে দেবো।
মামা, ও মামা, মামা এই দেখো ওই আসছে, এখনো কিছু করছে না, মুখ খারাপ, আসছে যাচ্ছে, পানির তোলা দিয়ে যাবে। এই যে ভালো করে আমরা এখান থেকে যাবো এখন। তো তোমরা সবাই দেখবে আর একটু সাপোর্ট করবে। বোম্বাইয়ে সব কিছু ঘুরে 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 তোমাদেরকে দেখাবো। এই দেখো গাইস এখান থেকে যাবে, হ্যাঁ এই যে এখান থেকে যাবে রাস্তা, এই যে মাটির তলা দিয়ে ভিতর দিয়ে যাবে একদম পানির তলা আরব সাগর।
আর চেষ্টা করবো এই আমরা এখান থেকে যাব, বুঝতে পারছি না কোথা থেকে গাড়ি এখান থেকে যায়। আমরা যাব চার পাঁচজন, আমরা যাবো বান্দ্রা ব্যান্ডস্ট্যান্ড। এখন সকাল। হ্যালো গাইস, আমরা ট্যাক্সি খুঁজে পেয়েছি, ট্যাক্সিতে করে ফাইনালি আমরা গাড়িতে বসছি। হ্যাঁ, এবারে যাব।
पर्सनल गाड़ी अलग नहीं ले रहे।
जो भी है ठीक है।
हाँ।
फाइनली गाइस हम लोग जा रहे हैं ट्रिप पे, আমরা যাচ্ছি।
हेलो,
আমরা এখন এই ঢুকবো।
ये देखो, अभी यहाँ से दरगाह दिखेगा पूरा, एकदम क्लियर दिखेगा दरगाह ना।
हाँ,
तो पूरा इसको लाइटिंग रहता है सब, पूरा लाइट जलाया रहता है इसके ऊपर।
अच्छा,
ये जो बड़ा बड़ा पिलर है ना, इसके ऊपर भी सब लाइटिंग रहता है पूरा, बहुत मस्त दिख।
हाँ, ব্রিজ, সেই ব্রিজ নাম করা বিখ্যাত।
ये इधर अक्षय कुमार के सास इसमें रहती है बिल्डिंग में, ट्विंकल खन्ना की माँ डिम्पल कपाड़िया।
চলে এসেছি। ये सब हीरो हीरोइन जितना भी है सब यहीं पे रहते हैं बैंडेज।
हाँ, सब इसीलिए बोला आपको, अभी इधर छोड़ूंगा ना आपको, आप यहाँ से ये रोड से आना, फिर घूमते घूमते आगे सलमान खान का वो सब घर दिखेगा।
हाँ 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 हाँ
फिर डायरेक्ट तुम लोग हम शाहरुख खान अपना घर के पास छोड़ देते हैं, वहाँ से आप घूम लेना, फिर ताज होटल वगैरह ये सब पूरा ये देख लेना।
हाँ ठीक। গাইস, এই সেই মান্নাত,
इधर पब्लिक रहेगी,
শাহরুখ খানের বাড়ি,
इधर पब्लिक ज़्यादा रहेगी। इस वजह से शाहरुख खान का घर आ गया।
ये मन्नत,
यहाँ पे आगे वाला ये देखो, ये गेट है, ये मन्नत, ये देखो ये गेट है।
ये है मन्नत, हाँ ये है मन्नत। কাজ চলছে। তো আমরা এই ফাইনালি এখানে এসেছি। আর এই দেখো সব এখানে প্রোগ্রাম হয়, এখানে হচ্ছে সব ওয়াকিং করছে।
জগিং করতে আসছে।
আমরা চলে এসেছি ব্যান্ড স্ট্যান্ডের এখানে, এই পার্ক। সকালবেলা এখন কোনো লোক নেই, নারকেলগুলো খুব বড় বড় হয়েছে।
এই সেই মাছ আলা বোকা চোদা, শুকনো জায়গায় মাছ হচ্ছে।
এ দেখো আমরা এসেছি এখানে। তো এখানে কেউ শুট করছে অলরেডি। হ্যাঁ, এই ব্রিজ থেকে আমরা এক কোণে এসেছি এখানে। এই যে কেউ রিল বানাচ্ছে। আমরা যাবো, এখানে শুটিং হয়েছিল কপিল শর্মা সেই কি গিয়েছিল না, এখানে একটা শুটিং হয়েছিল। দেখো এক্ষুনি এসছি। এই যে বিল্ডিং, সব বিল্ডিং দেখা যাচ্ছে। আমরা এক্ষুনি ফ্লাইওভার দিয়ে এসেছি। সকালবেলা সমুদ্রের ভিউটা, নতুন এইসব ব্রিজগুলো চলছে, বানাবে।
তো বন্ধুরা, এই যে শাহরুখ খানের বাড়ি, জুম করে দেখা একটু, কাজ চলছে এখন। এইসব ভিউ, সকালবেলা ওয়াকিং করতে এসছে। তো আমরা সব এবার চলে যাব, আমরা এবার চলে যাচ্ছি, কষ্ট হয়ে গেছে। সমুদ্র দেখো গাইস, পিছনে মামা আসতেছে, আর ওই ওখানে সালমান খানের আব্বা থাকে। গাইস, বান্দ্রা স্টেশন, আমরা রিটার্ন যাচ্ছি। ট্রেন, আমরা এবার ট্রেনে উঠবো।
আবার পাল্টাতে হবে না তো? পাল্টাতে হবে না তো?
না, বোরওয়ালি ট্রেন আসতেছে।
এটা।
হ্যাঁ।